নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। রাজ্যের আবেদনে প্রশ্ন হাইকোর্টের। রাজ্য এমন কি আবেদন করেছে হাইকোর্টে যা নিয়ে প্রশ্নচিহ্ন হাইকোর্টের বিচারপতির মনে। চাকরি নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক বিধ্বস্ত রাজ্য সরকার, তার প্রেক্ষাপটে এই চাকরি নিয়েই আবার রাজ্যের আবেদনে প্রশ্ন হাইকোর্টের মনে তৈরি করল। উচ্চ প্রাথমিকে স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগে নতুন তথ্য প্রকাশ্যে এলো। সুপার নিউমেরিক বা অতিরিক্ত শূন্যপদে নিয়োগের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল না থাকার পরেও রাজ্য তা প্রত্যাহার করতে চেয়ে আবেদন করেছে। অর্থাৎ স্থগিতাদেশ ছিলই না, কিন্তু স্থগিতাদেশ প্রত্যাহারের আবেদন করেছে। তাহলে রাজ্যের অ্যাডভোকেট অন রেকর্ড এবং রাজ্য সরকারের উকিল এগুলো কি তাহলে মনে রাখেনি? যেখানে স্থগিতাদেশ নেই সেই স্থগিতাদেশ ভ্যাকেট করার জন্য কী জন্য আবেদন? অথচ 2 বছর ধরে স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি হয়নি। তাই বিচারপতি বিশ্বজিৎ বাসু মঙ্গলবার মন্তব্য করেন, রাজ্যের এই বক্তব্য অনুযায়ী অন্তর্বর্তী নির্দেশের মেয়াদ শেষ হয়ে গিয়েছে বলা হয়েছে, অথচ স্থগিতাদেশ প্রত্যাহার চেয়ে তারাই আবেদন করেছে। এটা একটা স্ববিরোধিতা কাজ করেছে রাজ্যের যুক্তির ক্ষেত্রে। রাজ্যের আবেদনের যুক্তিকতা নিয়ে প্রশ্ন থাকছে। 2016 সালে এসএলএসটির শারীরশিক্ষা ও কর্মশিক্ষার ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ করতে চেয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল রাজ্য। 2022 সালে ওই অতিরিক্ত শূন্যপদে নিয়োগে স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। 2023 সালের এপ্রিল মাসের পর থেকে নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করা হয়নি। 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় শীর্ষ আদালতে অতিরিক্ত শূন্যপদ নিয়ে রাজ্যের সিদ্ধান্ত হস্তক্ষেপ না করায় পুনরায় হাইকোর্টে আবেদন জানায় রাজ্য। রাজ্যের দাবি, অতিরিক্ত শূন্যপদে নিয়োগেও নির্দেশ দেওয়া হোক, আদালত যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল তা প্রত্যাহার করা হোক। কিন্তু মূলত আদালতের সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ কিন্তু শেষ হয়েছিল এপ্রিল মাসেই 2023 সালে। 2025 সালে তাহলে কী কারণে রাজ্য সরকার সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের ভ্যাকেট করার জন্য, মানে অন্তর্বর্তী স্থগিতাদেশ নিষ্ক্রিয় করার জন্য আবেদন করে থাকে? অতিরিক্ত শূন্যপদ তৈরিতে রাজ্যের এখতিয়ার নিয়ে দায়ের হওয়া মামলায় আইনজীবী দাবি করেন, স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করতে হবে। তখনই 2 বছর আগে রায়ের নথিতে দেখা যায় 2023 সালের পর থেকে আর এই সুপার নিউমেরিক পোস্টের কোনো স্থগিতাদেশ নেই। অথচ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ খারিজ করার আবেদনপত্র জমা দিয়েছেন। বিচারপতি বাসু জানান, বুধবার লিখিত আবেদন জানাতে হবে, তারপর আদালতে জানাতে হবে, তারপর আদালত বিষয়টি নিয়ে বিবেচনা করবে। বিচারপতির নির্দেশ, মূল মামলার কমিশনকে আদালত হলফনামা দিয়ে জানাতে হবে যে এর মধ্যে নিয়োগের সুপারিশ দেওয়া হয়েছে কিনা। অন্যদিকে শারীরশিক্ষার একাধিক মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি বাসু। এই মামলাগুলি প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের কাছে পাঠানো হয়েছে। এখন আপনারা বলুন, যারা থার্ড পার্টি, যারা এই সুপার নিউমেরিক পোস্টের 2022 সালে রিকমেন্ডেশন পেয়েছিল বিভিন্ন স্কুলের, তারা কি সমস্যায় পড়েছে আপনারা ভাবুন। তারা এই আইন আদালতের কচকচানিতে তাদের সামাজিক এবং মানসিক অবস্থানটা কোথায় চলে যাচ্ছে ভারতীয় বিচার ব্যবস্থার, এগুলো ভেবে রাখা দরকার, ভেবে দেখা দরকার। ভুল কে করবে তার সাজা মানসিক এবং আইনিভাবে আমজনতা কেন পোয়া হবে? বিচার ব্যবস্থা মূলত তৈরি হয়েছিল সমাজের জন্য, সমাজের মঙ্গলের জন্য। যে বিচার ব্যবস্থা সমাজের মঙ্গলের কাজে লাগবে না, সেই সাংগঠনিক বিচার ব্যবস্থাকে জনগণ মান্যতা দেবে কী হবে?
তাই বিচার ব্যবস্থার উচিত এর দ্রুত সমাধান, যাদের ভুলের জন্য হচ্ছে তাদেরকে সাবধান করা এবং আমজনতা যারা বিচার প্রার্থী বা আবেদনকারী তাদের সুরাহার দিকে নজর দেওয়া। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন।